প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV-তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার 15 সেপ্টেম্বর 2024। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক বণিক বার্তা। বণিক বার্তার প্রধান শিরোনাম, কালো টাকা সাদা করা সুযোগ এখনও বহাল। বাংলাদেশ ব্যাংক অনেক কিছুরই অদৃশ্য নীতি নির্ধারক ছিলেন সজীব ওয়াজেদ জয়। প্রধান উপদেষ্টার সঙ্গে আজ মার্কিন প্রতিনিধি দলের বৈঠক। মত বিনিময় সভায় শিল্প উপদেষ্টা, সব পোশাক কারখানা আজ খোলা থাকবে। The New Age, fuel oil import, power producer make wicked profit, labour leaders pledge help to run factories, Salauddin for curbing waste of money. 6 fishermen killed, 78 missing. The Financial Express, 600 megawatt power outage can be cut overnight. প্রতিদিনের বাংলাদেশ, দুদককে ঢেলে সাজাতে চায় সংস্কার কমিশন। ঢাকায় লু মিশন শুরু। সারাদেশে বৃষ্টি, বন্ধ নৌ চলাচল। অন্তর্বর্তী সরকারের হুঁশিয়ারি, মাজার ও সাংস্কৃতিক স্থাপনায় হামলায় কঠোর ব্যবস্থা। অসন্তোষ হলেই বন্ধ করে দেওয়া হবে কারখানা। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ গ্রেপ্তার। মুনিয়া হত্যার বিচার কি আদৌ দেখে যেতে পারবেন স্বজনরা? প্রতিদিনের সংবাদ, মার্কিন প্রতিনিধি দল ঢাকায়, দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারে নতুন অধ্যায়ের সূচনা। বাংলাদেশের সম্ভাবনা কাজে লাগাবে যুক্তরাষ্ট্রের বেসরকারি খাত দূতাবাস। চারজনের মরদেহ উদ্ধার, নিখোঁজ ১৫০ শতাধিক। সৈকতের নারী হেনস্থাকারীদের বিরুদ্ধে মামলা, আটক ফারুকুল। পেঁয়াজ রপ্তানির শুল্ক অর্ধেকে নামালো ভারত। সম্পাদক পরিষদের বিবৃতি, সাংবাদিকদের বিরুদ্ধে ঢালাও হত্যা মামলা প্রতিশ্রুতির লঙ্ঘন। উপদেষ্টাদের তৎপরতা, সংস্কারে মার্কিন সহায়তা চাওয়া হবে অর্থ উপদেষ্টা। রবিবার সব পোশাক কারখানা খোলা, শিল্প উপদেষ্টা। শ্রমিকদের দাবি নিয়ে কাজ চলছে, শ্রম উপদেষ্টা।
আজকের দৈনিক প্রসঙ্গ বাংলাদেশ সরব আন্তর্জাতিক মহল। দুদিনের সফরে মার্কিন প্রতিনিধি দল ঢাকায়, বাড়বে মার্কিন বিনিয়োগ। আজ প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের সাক্ষাৎ। জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং দলের কাজ শুরু। আরও বন্যার শঙ্কা, দুর্ভোগ কাটছেই না বন্যা দুর্গতদের ভারী বৃষ্টিতে। সরকারি অর্থের অপচয় কমাতে হবে অর্থ উপদেষ্টা ডোনাল্ড লু ঢাকায়। নাশকতা করছে গাপটিমারা আওয়ামী লীগ। গাড়ি বহরে হামলা, স্বেচ্ছাসেবক দলের নেতাকে হত্যা, শেখ হাসিনার কল রেকর্ড প্রকাশের পর এই ঘটনা। নানকের বিবৃতি, শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে সদা প্রস্তুত। রাডারের বাইরে ছিল শেখ হাসিনার ফ্লাইট। কামালপুত্র জ্যোতি 4 দিনের রিমান্ড। আজ থেকে সব কারখানা খোলার নির্দেশ। প্রথম মেক্সিপক্স টিকার অনুমোদন দিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। The Daily Industry, agriculture sector may lose 5 billion investment. Dainik Barta, এসেছে মার্কিন প্রতিনিধি দল। আজ প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের সাক্ষাৎ। ফের বন্যার শঙ্কা। আজকালের খবর, বেসরকারি খাতে বিনিয়োগ বাড়াতে চায় যুক্তরাষ্ট্র। ঢাকায় উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দল, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক আজ। বিদেশি ঋণ না তাকিয়ে রাজস্ব আদায় বাড়াতে জোর অর্থ উপদেষ্টার। পোশাক কারখানা খুলে চালু রাখতে কঠোর সরকার। রাষ্ট্র মেরামতের ভিত্তি হবে নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন, তারেক রহমান। বাংলাদেশে পেঁয়াজের রপ্তানিতে ভারতের শুল্ক প্রত্যাহার, ছাত্র শক্তির কমিটি সহ সব কার্যক্রম স্থগিত। বাংলাদেশ বুলেটিন, মার্কিন প্রতিনিধিদের সঙ্গে ব্যবসায়ীদের বৈঠক, আলোচনা ডলার সংকট, আইন শৃঙ্খলা পরিস্থিতি। গভীর নিম্নচাপের প্রভাবে হতে পারে অতি ভারী বৃষ্টি। এই সরকারের কাছে মানুষের আকাঙ্ক্ষা আশা আকাশচুম্বী। মাজার হামলার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা। ছাত্র আন্দোলনে নিহত 875, আহত 30,000-এরও বেশি, HRSS। ছাত্রশক্তির সকল কার্যক্রম স্থগিত। Daily Messenger, nation faces power crisis, high level US delegation in Dhaka for key talk.
Is Dhaka varsity campus education friendly? ভোরের আকাশ, ঢাকা ঘিরে চতুর্মুখী কূটনীতি। নেপথ্যে ভূ রাজনীতি, সম্পর্ক জোরদারে ঢাকায় যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল, সম্পর্ক উন্নয়ন চায় চীন রাশিয়া, অগ্নি পরীক্ষায় বাংলাদেশ ভারত সম্পর্ক, পাকিস্তানের দৌড়ঝাঁপ। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় আমরা অঙ্গীকারাবদ্ধ তারেক রহমান। শেখ হাসিনার ফ্লাইট যেভাবে রেডারের বাইরে রাখা হয়। গণঅভ্যুত্থান থেকে লাভবান বিএনপি। কক্সবাজারে নিখোঁজ ৭০, ৩ জেলের লাশ উদ্ধার। ডেস্টিনি, প্রাথমিক ও মাধ্যমিক পাঠ্য বই এখনও চূড়ান্ত হয়নি পাণ্ডুলিপি। নাহিদ আসিফদের ছাত্রশক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত। বাড়ছে নিত্যপণ্যের দাম, শুল্ক কমলেও প্রভাব নেই বাজারে। মাজার ধর্মীয় স্থাপনা রক্ষার নির্দেশ, কঠোর হচ্ছে সরকার। বিএনপি যেভাবে গণঅভ্যুত্থান থেকে বারবার লাভবান হয়েছে। ভারতে যাবে না ইলিশ। ৫৩ বছরের মধ্যে শক্ত অবস্থানে বাংলাদেশ। বাংলাদেশের মানুষের প্রয়োজনীয়তাকে উপেক্ষা করেছে হাসিনা সরকার। পূজায় ভারতে ইলিশ রপ্তানি করা সম্ভব নয়, উপদেষ্টা ফরিদা আক্তার। শারদীয় উৎসবে সরকারের সর্বোচ্চ ৪ কোটি টাকার অনুদান। দেশে সারের সংকট নেই, কৃষি উপদেষ্টা। মাজারে হামলার বিরুদ্ধে কঠোর অবস্থানে সরকার। ভারতের পেঁয়াজ কূটনীতি, বাংলাদেশে রপ্তানিতে শুল্ক প্রত্যাহার, ফের খুলে দেয়া হলো কাপ্তাই বাঁধের ১৬টি জলকপাট। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরিবেশ আন্তর্জাতিক মানের হতে হবে, চিফ প্রসিকিউটর। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।